চলো, এই দিনের গল্পটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। সুবচনী মায়ের কথা তোমরা হয়তো অনেকেই জানো না, তো সুবচনী মায়ের বর্ণনাটা অন্যদিন দেব। এই পুজোটা বিয়ের এক বছরের মধ্যে করাটা খুব ভালো সংসারের জন্য, এইটুকু আমি জানি। তো নিজে যতটুকু পারি ততটুকু দিয়ে পুজোটা করেছিলাম নিজে হাতে। তো সমস্ত কিছু জোগাড়, এত কিছু শিখে শিখে নেওয়া, এইগুলোর মধ্যেও একটা ভালোবাসা আছে, ভালো লাগা আছে। সমস্ত কাজে খুব পাকাপোক্ত হয়তো না, কিন্তু কাজ চালিয়ে নেওয়ার মতো ক্ষমতা টুকটাক আছে। সকাল থেকেই আমি, আমার হাজব্যান্ড দুজনেই নির্জলা উপোস ছিলাম সেদিন। তো দুজন মিলেই নিষ্ঠার সাথে পুজোটা দিয়েছি সংসারের মঙ্গলের জন্য। আর আমার ছেলে স্কন্দরাজকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ভগবানের সাথে সাথে তোমাদের আশীর্বাদটাও অনেক জরুরি। তোমরাও আশীর্বাদ করো যাতে আমরা সারা জীবন দুজনের দুজনের সাথে হাত ধরে বেঁচে থাকতে পারি। ধন্যবাদ।